আমরা 1000 করে দুইটা স্পিন করব, তারপর আমরা অ্যামাউন্টটা আবার একটু কমাই দিব। আজকে অ্যামাউন্ট আমরা 500 করে দিয়ে হাফ করে দিলাম। এবার কিন্তু 500 করে 3 গুণ পেয়ে গেছি 1500 টাকা, 2400 টাকা পেয়ে গেছি আমরা। আবার উইন 800 করে 5, কত বিগ উইন হয়ে গেছি, আবার বিগ উইন 4000 টাকা আমরা বিগ উইন হয়ে গেছি। এবার কিন্তু 15 গুণ, 500 করে 15 গুণ কত আসলো, এই জন্য আমি ক্যালকুলেটর নিয়ে বসতে চাই যে 500 করে 15 গুণ কত আসলো, সেটা হচ্ছে দেখার বিষয়। 28, 29, 30, 35, 36, 37, মেগা উইন দিয়ে দিছে। 5000 কাছাকাছি 5000 হয়ে গেছে। আমরা কিন্তু টোটাল 7500 টাকা উইন হয়ে গেছে। আবার 3000 টাকার বিগ উইন আবার। এবার কিন্তু 6000 টাকা, আবার 6000 টাকা একটা বিগ উইন হয়ে গেছে। আমরা একটা চ্যালেঞ্জ করে আমরা হচ্ছে যে আবার 10টা স্পিন করব, 1000 করে দেখি 10টা স্পিন আমরা কত টাকা আসে আমাদের।